আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক গুণ, অনেক মহত্ব এবং অনেক কিছু আল্লাহ তাআলা তার মাহবুবকে দান করেছে। আর যে যে বিষয়গুলো আল্লাহ তাআলা তার মাহবুবকে দান করেছে, এসব অন্যান্য নবী আলাইহিস সালাতু সালাম বা কাউকে আল্লাহ তাআলা এমন মহত্ব সম্মান আল্লাহ দান করেনি। একমাত্র আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। আজকে আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার প্রতি দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। আমরা আছি বাংলাদেশে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে আমাদের মতো অধমের দরুদ এবং সালামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজাতে পেশ করা হয়। তো সেই সমস্ত মানুষেরা কত সৌভাগ্যবান রয়েছে কি যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করে থাকে। আর হ্যাঁ, এই দরুদের পাঠের মাধ্যমে আমরা কিয়ামতের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ করতে পারি। আসেন আমরা নিয়ত করি এখন থেকে চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবী, যে নবীর আমরা কলমা পড়েছি, যে নবী আল্লাহর পরিচয় আমাদেরকে করিয়ে দিয়েছে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ধর্ম আমাদের কাছে নিয়ে এসেছে, সে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে যত ইচ্ছে দান করতেন, আর এই দান করার ইখতিয়ার ক্ষমতা আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। হুনাইনের যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দান করেছেন, এত বেশি দান করেছেন কি গ্রামবাসীদের মধ্যে এক একজনকে এক একশো উট তিনি দান করেছেন, গিফট করেছেন, উপহার করেছেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করার ক্ষেত্রে কখনো কৃপণতা করেননি। একবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে নিয়ে আসরের নামাজ পড়লেন। আসরের নামাজ শেষ করার সাথে সাথে সাহাবা কেরাম এর সাথে কথা না বলে তিনি তাড়াতাড়ি হুজরা মুবারকে চলে গেলেন। এরপর ফিরে আসলেন। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি হয়েছিল কি নামাজ শেষ করার সাথে সাথে আপনি হুজরা মুবারকে তাশরিফ নিয়ে গেলেন? আমার নবী ইরশাদ করলেন, কিছু স্বর্ণ সদকার মাল আমার বাড়িতে রয়ে গিয়েছিল, তো আমি চাই না কি রাত অতিবাহিত হয়ে যাক আর ওই স্বর্ণ আমার ঘরে থেকে যাক, তো এই জন্য আমি ঘরের লোককে বলে দিয়েছি যাতে করে এই সদকার মাল সম্পদ গরিবদের মধ্যে যাতে বন্টন করে দেওয়া হয়। আমি চাই না কি রাত অতিবাহিত হয়ে যাক আর সদকার মাল আমার ঘরেই পড়ে থাকুক, এটা আমি পছন্দ করি না। তো দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দান করার ক্ষেত্রে কত তিনি তৎপর থাকতেন, কত তিনি ব্যাকুল থাকতেন। হযরত সফওয়ান বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে হুনাইনের যুদ্ধস্থলে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে ছাগল চাইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই পাহাড়ের মাঝখানে অসংখ্য ছাগল ছিল। আমার নবী বলেন, যাও, এই সব ছাগলগুলো আমি তোমাকে দিয়ে দিলাম। সে একেবারে অবাক হয়ে গেল, হাজার হাজার ছাগল, দুই পাহাড়ের মাঠে বোঝাই ছাগল, আমি চেয়েছিলাম এক দুইটি ছাগল বা কিছু ছাগল আমি চেয়েছিলাম, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এত একদিনে এক মুহূর্তে আমাকে ধনবান করে দিলেন। তো হযরতে সফওয়ান বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সব ছাগলকে নিয়ে নিজের গ্রামে পৌঁছলেন আর লোকদেরকে বললেন, যাও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে পড়ে ইসলাম গ্রহণ করে নাও। কেননা সে যখন একবার কাউকে কিছু দেয় তো সেই ব্যক্তি সেকেন্ড টাইম অন্যর কাছে হাত পাতার তার দরকার, তার প্রয়োজন হয় না। তো আল্লাহ তাআলা আমাদেরকেও তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ যাতে আমাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করে দেয় এবং আমাদের মা বাবাকেও আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় জান্নাতুল ফিরদৌস দান করে দেয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত সাইয়্যিদুনা সাঈদ বিন মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কি হযরতে সৈয়দনা সফওয়ান বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধে আমাকে মাল দিতে লাগলেন, অথচ তিনি আমার দৃষ্টিতে ঘৃণিত ছিলেন। তিনি বলেন, আমি পছন্দ করতাম না, আল আমান আল হাফিজ, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা দেখে, দানশীলতা দেখে আমার মন থেকে সে ঘৃণাগুলো দূর হয়ে গেল। আর কায়নাতের মধ্যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয় পাত্র হয়ে গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দানশীলতার ব্যাপারে আমরা শুনছিলাম। হ্যাঁ, আমাদের মধ্যে অনেক রয়েছে যারা এই সুন্নতের উপরে আমল করে আল্লাহ পাকের নৈকট্য অর্জনের জন্য, তারাও দান করে, তারাও সাদকা করে। অনেকে তো এমন আছে রাত্রের অন্ধকারে বের হয়, মানুষকে গোপনে দান করে দিয়ে চলে আসে। বা অনেকে এমন রয়েছে কিছু টাকা রেখে দেয়, কারোবারের প্রফিটের মধ্যে থেকে এত টাকা রেখে দেয় কে সে শুধু গরিবদের মধ্যে বন্টন করবে। হ্যাঁ, এমন ব্যক্তি আল্লাহর অনেক পছন্দনীয় এবং আল্লাহ তাআলার রহমতের ছায়াতলে এই সমস্ত ব্যক্তিরা থাকে। আর আল্লাহ তাআলাই এই সমস্ত ব্যক্তিদেরকে পছন্দ করে নিয়েছে এবং আল্লাহ তাআলার দয়াতে তারা দান সদকা করে থাকে। এখানে একটি কথা মনে রাখতে হবে যে মাল আমরা যে অর্জন করব এটা হালাল পন্থায়, অবৈধ পথে মাল অর্জন করলে এতে কিন্তু শাস্তি রয়েছে। এতে আল্লাহ তাআলা এবং তার রসুল এবং ফেরেশতারাও অসন্তুষ্ট থাকে ওই ব্যক্তির উপরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়া সুমিষ্ট ও সবুজ, যে এতে বৈধ উপায়ে মাল অর্জন করে এবং বিশুদ্ধভাবে খরচ করে, আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সহি পথে, হালাল পথে, বিশুদ্ধ পথে যে মাল অর্জন করবে, আল্লাহ তাআলা তাকে সওয়াব দিবে আর জান্নাতে প্রবেশ করাবে। পক্ষান্তরে যে হারাম উপায়ে মাল উপার্জন করে এবং তা অবৈধ পন্থায় খরচ করে, আল্লাহ তাআলা তাকে দারুল হাওয়ান অর্থাৎ লাঞ্ছনার ঘরে প্রবেশ করাবেন, অর্থাৎ অপমানের ঘরে, শাস্তির ঘরে আল্লাহ তাআলা তাকে প্রবেশ করাবে। তো এখন দেখে নিতে হবে, আমি চাকরি করছি, এই চাকরির মধ্যে কোনো ফাঁকি তো হচ্ছে না, বা এখানে কোনো কারচুপি তো হচ্ছে না। সেকেন্ড, আমি ব্যবসা করছি, ব্যবসার মাঠে আমি যে লেনদেন করছি তো কোনো ধোকাবাজি তো হচ্ছে না আমার সাথে। অনেক সময় দেখা যায় ড্রাইভিং করে অনেকেই, ড্রাইভার থাকে, তো দশ লিটার তেল নেয় তো লিখে দেয় বিশ লিটার বা পনেরো লিটার লিখে দেয়।
পাঁচ লিটারের টাকা সে নিজের পকেটে রেখে দেয়। তো এই যে পাঁচ লিটারের টাকা যে কারচুপি করলো, সে কতদিন খাবে? এটা দিয়ে তো সে শীষ মহল বলেন বা অন্যান্য কোনো মহল তো সে তৈরি করতে পারবে না। ওই খাদ্য, ওই টাকা যখন তার পেটে যাবে তো ফেরেশতারা তার উপরে নালত করবে, আল্লাহ তাআলা তার উপরে গজব করে। আর সেই অবস্থায় যদি খাদ্য পেটে আছে হারামের, আর সেই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, তাহলে তার ঠিকানা জাহান্নাম রয়েছে। দেখুন, জান্নাত পাক, আর আল্লাহ তাআলা পবিত্র লোককেই সেখানে নেবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে হারাম খাবার খেলো, আর হারামের খাবার দিয়ে তার দেহে রক্ত মাংস বেড়ে গেল, তো এমন অপবিত্র দেহকে আল্লাহ জান্নাতে নেবে না। এজন্য চাকরি করার ক্ষেত্রে ইমানদারির সাথে চাকরি করতে হবে, ড্রাইভিং করার ক্ষেত্রে ইমানদারির সাথে ড্রাইভিং করতে হবে। আর ব্যবসা করছি তো ব্যবসা করার ক্ষেত্রেও আমাদেরকে ইমানদারির সাথে ব্যবসা করতে হবে। ব্যবসা কিভাবে করতে হবে তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। এরপরে বুজুর্গানে কেরামও ব্যবসা করেছেন, তারাও শিখিয়ে গিয়েছেন। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি, চার ইমামের মধ্যে তিনি বড় ইমাম, আর তিনি কোরআনে মজিদ ফুরকানে হামিদের অনেক তেলাওয়াত করতেন, রাত্রে তিনি অনেক নামাজ পড়তেন, আর তিনি যা মাসলা মাসাইল বের করেছেন তা কোরআন ও হাদিস থেকেই তিনি বের করেছেন। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি কাপড়ের ব্যবসা করতেন। তো যে সেলসম্যান ছিল তাকে বলে দিয়েছিলেন কি এই জায়গা থেকে কাপড় বিক্রি করবে না, এই যে থান আছে এখানে ত্রুটি রয়েছে, হয়তো কিছু দাগ রয়েছে, এখান থেকে বিক্রি করবে না তুমি। এ বলে তিনি চলে গেলেন। পরে যখন আসলেন তো দেখলেন সেই কাপড় নেই। তো বললেন সেলসম্যানকে, কাপড়টা কই? ওটা তো বিক্রি হয়ে গেছে। কেন? আমি তো বারণ করেছিলাম, তার মধ্যে কিছু ত্রুটি রয়েছে, তুমি কি ত্রুটির কথা বলেছি? বলে না। এই নাও টাকা, এখন খুঁজে নিয়ে আসো তাকে, যাকে বিক্রি করেছো তাকে খুঁজে নিয়ে আসো। সে গেল, হয়রান হয়ে গেল খুঁজতে খুঁজতে, পরে শেষ পর্যন্ত পেয়ে গেল। তাকে নিয়ে আসলো ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলার কাছে। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি এর মধ্যে কিছু ত্রুটি রয়েছে, আর অজান্তে তোমাকে এটা বিক্রি করে দেওয়া হয়েছে, তো তুমি ফেরত নিয়ে নাও। তো এমন ছিলেন আমাদের বুজুর্গরা, এভাবে তারা কারোবার করতেন। আর আজ আমরা দু টাকা পকেটে আসার জন্য আমরা কত না মিথ্যা বলি আর কত না ফাঁকি দেওয়ার চেষ্টা করি। না, এমনটি করা যাবে না। দেখুন, হালাল অর্থের মধ্যে, হালাল খাবারের মধ্যে বরকত রয়েছে, হারামের মধ্যে বিন্দু মাত্র বরকত নেই, এর মধ্যে অশান্তি রয়েছে।
কেউ যদি অশান্তি ফিল করছে ঘরের মধ্যে, তো দেখে নিতে হবে, একটু সার্চ করে নিতে হবে কে ঘরের মধ্যে কোনো হারাম মাল তো আসেনি, এই জন্য আমি অস্থির অস্থির আমি লাগছি বা অস্থিরতা কাজ করছে বা আমার বাড়ির মধ্যে অস্থিরতা কাজ করছে। তো দেখে নিতে হবে ঘরের মধ্যে কোনো হারাম মাল তো আসেনি, অবৈধ পথে কোনো টাকা তো আসেনি, তো এটাও আমাদেরকে দেখে নিতে হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শুনছিলাম কি যে ব্যক্তি হালাল পথে সম্পদ অর্জন করবে তো আল্লাহ তাআলা তাকে নেকিও দান করবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবে। আর যে ব্যক্তি হারাম পথে টাকা অর্জন করবে তো আল্লাহ তাআলা তাকে লাঞ্ছনার, অপমানের ঘরের মধ্যে আল্লাহ তাকে প্রবেশ করিয়ে দিবে। এ দুনিয়া দুই দিনের রয়েছে, কখন যে শেষ হয়ে যায় কেউ বলতে পারে না। তো এই জন্য সবসময় অ্যালার্ট থাকতে হবে, যাতে করে ওই পারে যাতে আমার কোনো কষ্ট না হয়। আর ওই পারে কষ্ট না হয় এর জন্য এই পারেই থেকেই আমাকে বেশি বেশি নেক আমল করে নিতে হবে। হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সদকার ব্যাপারে কি ইরশাদ করেছেন? অনেকে সদকা করে থাকে, দান করে থাকে, গোপনে প্রকাশ্যে দান করে থাকে। তো এ বিষয়ে কি পুরস্কার রয়েছে আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, চলুন আমরা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা সম্পদ কমায় না এবং আল্লাহ তাআলা ক্ষমা করার কারণে বান্দার সম্মানকেই আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। আর যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বিনয় প্রকাশ করে, না আমি অনেক অধম, আমি নগণ্য, আমি অনেক ছোট্ট, এভাবে যে নিজেকে বিনয় পেশ করে মানুষের সামনে, তো আল্লাহ তাআলা তাকে উচ্চ মর্যাদা দান করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শান, পবিত্র ঘরে সম্পদ তিনি জমা করে রাখতেন না, বা রাত্রের খাবার সকালে খাবেন, বা সকালের খাবার রাত্রে খাবেন, বা কোনো দিনার বা দিরহাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে জমা রাখতেন না। যা আসতো, যা থাকতো সব কিছু সঙ্গে সঙ্গে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবের মধ্যে, অভাবীদের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করে দিতেন। হযরত সাইয়েদনা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। যখন তিনি উহুদ পাহাড় দেখলেন তখন ইরশাদ করলেন, যদি এ পাহাড় আমার জন্য স্বর্ণ হয়ে যায়, আল্লাহ যদি স্বর্ণ করে দেয় আমার জন্য। উহুদ পাহাড় চার মাইল লম্বা, আর এর ওজন কত আল্লাহই জানে, টন কে টন ওজন তার। আমার নবী বলেন, যদি এই উহুদ পাহাড় যদি আমার জন্য স্বর্ণ হয়ে যায় না, তো এত স্বর্ণ আমি তিন দিনের বেশি নিজের কাছে রাখবো না। তিন রাত পোহানোর আগেই আমি গরিব অসহায় দুঃখীদের মধ্যে আমি সব বন্টন করে দিব, কিন্তু হ্যাঁ ওই দিনার ছাড়া যা কর্জ রয়েছে শুধু এতটুকু কর্জ আদায়ের জন্য আমি রেখে দিব, বাকি এই টন কে টন স্বর্ণগুলো আমি তিন দিনের ভিতরেই আমি সব দান সাদকা করে দিব। তো দেখুন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যা নিজের জন্য পছন্দ করতেন তা অন্যর জন্য তা সেম টু সেম পছন্দ করতেন। আর সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানের মধ্যেও এই প্রতিভা ছিল। সাহাবারা যা খেতেন নিজের গোলামদেরকেও তা খাওয়াতেন, যা নিজে পড়তেন গোলামদেরকেও তা পড়াতেন। সুবহানাল্লাহ। এ ছিল সাহাবা কেরামের ব্যবহার, আখলাক। আজ আমাদের মাঝে এতটুকু মনে হয় নেই, তো আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। আমি যা নিজের জন্য পছন্দ করি তা আমি আমার ভাইয়ের জন্য পছন্দ করি। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য, এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, ইসলামের দর্স এটাই রয়েছে। আপনি হয়তো জানেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে আকসা জেরুসালেম যখন বিজয় হলো, তো তিনি তার গোলামকে সঙ্গে নিলেন। একটা উট ছিল শুধু। আজ যখন কেউ কোনো বড় অফিসার বা কেউ যায় তো তার পিছনে বহরও থাকে, কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, তিনি পুরো আরবের তিনি বাদশাহ, আর একটি মাত্র উট, না কোনো লোক লস্কর কেউ নেই, একটা গোলাম নিলেন আর বলেন দেখো এত পথ রয়েছে, আরব থেকে আমরা যাব ওই দেশে জেরুসালেমে, সেটা বিজয় হয়েছে, তো একটি উট আছে, তো একটা কাজ করো, দশ কিলোমিটার তুমি, দশ কিলোমিটার আমি, এভাবে করে আমরা পথ অতিক্রম করব। কিন্তু গোলাম বলল, না হুজুর, আপনি আমিরুল মুমিনিন, আপনি বাদশাহ রয়েছেন, আর আমি নগণ্য, আমি গোলাম, এটা কিভাবে হয়? আমি উপরে থাকবো আর আপনি নিচে। না, এটাই তো ইসলামের সৌন্দর্য। তুমি মুসলমান, আমি মুসলমান, তো চলো। তো এইভাবে করে পথ অতিক্রম করলেন, দশ মাইল দশ মাইল করে বা যত হয় কিছু মাইল তারা ভাগ করে নিয়েছিলেন। এভাবে করে যখন সে দেশে পৌঁছবেন তো অন্যান্য বড় বড় লোকেরা, আমির, ওমরা, জার্নাল, কর্নেল, তারা welcome করার জন্য, স্বাগতম করার জন্য উপস্থিত হলো। তো যখন পৌঁছবে তখন পারি ছিল গোলামের উপরে বসার, আর ওমরে ফারুক রশি ধরে আছে। তো বড় বড় জার্নাল কর্নেল যারা ছিল তারা বলল, এটা কি যে রশি ধরে আছে, সে তো একটু ভালো লাগছে, আর যে বসে আছে সে কি আমিরুল মুমিনিন? সে দেখতে কেমন লাগছে একটু? বলে না, যে রশি ধরে আছে সেই হচ্ছে ওমরে ফারুক, সে হচ্ছে আমিরুল মুমিনিন। আচ্ছা, তবে গোলামকে উঠে বসালো কেন? বলে এটাই তো ইসলামের সৌন্দর্য। ইসলাম কখনো কাউকে তুচ্ছ করে না। আর আমার নবী বলেছেন, তুমি যা নিজের জন্য পছন্দ করো তা নিজের ভাইয়ের জন্য পছন্দ করো। দেখুন, একটি উট ছিল, হয়তো ইনারা কিছু পথ এভাবে করে ভাগ করে নিয়েছে। আর আমাদের ইসলামের মধ্যে গোলামকে তুচ্ছ করা হয় না, কোনো গরিবকে তুচ্ছ মনে করা হয় না। এই অবস্থা দেখে, এই দৃশ্য দেখে অনেকেই কলমা পড়ে ইসলামের ছায়াতলে চলে আসলো। তো প্রিয় ভাই, আমরা মুসলমান, কাউকে তুচ্ছ মনে না করি। কেউ যদি আমার দুয়ারে এসেছে, তো যদি কিছু না দিতে পারি তো তাকে কিছু ভালো ব্যবহার তো আমরা দেখাই, বা বলে দিই ভাই মাফ করে দেন, আমার কাছে কিছু নেই, বা আমি আজকে কিছু দিতে পারছি না। তো এভাবে করে কিছু মিষ্টি কথা বলে তাকে বিদায় করুন। আর যদি দিতে পারছেন তো তাকে কিছু দিয়ে দিন। দেখুন, আপনি অনেক সৌভাগ্যবান আছেন। সেটা কিভাবে? আল্লাহ তাআলা আপনার দুয়ারে কাউকে পাঠিয়েছে, এটা বড় কথা না কি আপনার দুয়ারে, আপনার ঘরে, আপনার দোকানে কাউকে পাঠিয়েছে, সে হাত পাচ্ছে, কিছু চাচ্ছে, তো আপনি তাকে দেন। আপনি তো কারো সামনে হাত প্রসার করছেন না। আল্লাহ তাআলা আপনাকে সম্মান দিয়েছে। অভাবী কেউ যদি আসে তো তাকে দান করা উচিত। হ্যাঁ, অনেকেই দেখা যায় ভিক্ষা করার একটা তারা একটা ব্যবসা শুরু করে দিয়েছে, তো এমনকে দেওয়া উচিত নয়। আসলে যারা সত্যিকারের অভাবে রয়েছে, টেনশনে রয়েছে, বা প্রতিবেশীর মধ্যে রয়েছে, বা আমি জানি তাদেরকে, বা আত্মীয়ের মধ্যে কেউ রয়েছে, তো তাকে আমরা আল্লাহ তাআলার জন্য কিছু না কিছু তাদেরকে আমরা দান করি। এতে কি হবে? আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন। দেখুন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কায়নাতের মধ্যে সবচেয়ে বড় তিনি দানবীর, তিনি দান করতেন। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে রমজান মাসে বেশি বেশি দান করতেন। জিবরিল আলাইহিস সালাম প্রত্যেক রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন আর কোরআন পুনরাবৃত্তি করতেন। কখনো আমার নবী শোনাতেন আর কখনো জিবরিল আলাইহিস সালাম কোরআন শোনাতেন।
তো দেখুন, কোরআন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাতেন, মুখস্থ শোনাতেন, আর জিবরিল আলাইহিস সালামও শোনাতেন। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন মুআল্লিম, পুরো কায়নাতের তিনি মুআল্লিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক হয়ে এসেছেন মানুষকে শেখানোর জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কাছ থেকে পড়েননি, দুনিয়াতে কারো কাছ থেকে তিনি পড়েননি, কেউ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়ায়নি, কেননা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শিক্ষক হয়ে এসেছেন, ইসলামের শিক্ষা দিয়েছেন, ভালো মন্দ সম্পর্কে শিক্ষা দিয়েছেন, কোরআনের শিক্ষা দিয়েছেন, কোরআনের বিশ্লেষণগুলো তিনি শিক্ষা দিয়েছেন। মানুষ তো আগে জাহিলিয়াতের জামানায় মানুষ তো বোধ ছিল না। জাহিলিয়াতের জামানায় যদি কারো বাবা মারা যেত তো মাকে বাদী হিসাবে, গোলাম হিসাবে রাখতো অথবা বিক্রি করে দিত, এমন ছিল অবস্থা আগেকার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, এমন করা যাবে না। মা তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম, মায়ের কদমের নিচে আল্লাহ জান্নাত রেখেছে। এই যে দেখুন, এত বড় একটি কথা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াতের যুগকে দূর করলেন। মায়ের কি সম্মান আমার নবী দেখিয়ে দিলেন, বোনের কি সম্মান, ভাইয়ের কি সম্মান, বড় ভাইয়ের কি সম্মান, বাবার কি সম্মান, প্রতিবেশীর কি হক রয়েছে, আত্মীয়র কি হক রয়েছে, মেয়ের কি হক রয়েছে, ছেলের কি হক রয়েছে, স্ত্রীর কি হক রয়েছে, এগুলো সব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখিয়ে দিয়েছেন। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মুআল্লিম করে, শিক্ষক করে দুনিয়াতে প্রেরণ করেছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষককে স্বয়ং আল্লাহ তাআলা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়ছেন। তো অনেকেই উম্মি মানে জানি না কিভাবে নিয়ে নেয়, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে চরমভাবে বেয়াদবি করার চেষ্টা করে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন কি জিবরিল আলাইহিস সালাম আসতেন আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসে কোরআনের পুনরাবৃত্তি করতেন, শোনাতেন, শুনতেন, এভাবে করতেন। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তো কোরআন শিক্ষা দিতে এসেছেন, কোরআনের মর্মগুলো, শানগুলো শিক্ষা দিতে এসেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি বিশেষ করে রমজান মাসে আল্লাহ নবী এত দান করতেন, এত দান করতেন কি ঝড়ের দিনে যেভাবে ঝড় বয়ে যায়, ওয়াহা ক্যা জুদ করম হ্যায় শহবত হা তেরা, ওয়াহা ক্যা জুদ করম হ্যায় শহবত হা তেরা, नहीं सुनता ही नहीं मांगने वाला তেরা। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই কেউ আসতো, লা শব্দ যে চাইতে এসেছে বা যারা যারা চাইতে এসেছে তারা কখনো লা না শব্দ কখনো শুনেনি। আল্লাহ তাআলা আমাদেরকেও তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান, সাদকা, খয়রাত আল্লাহ আমাদের আঁচলে দান করে দিক। আমাদের ঈমানকে আল্লাহ তাআলা তার মাহবুবের সাদকায় মজবুত এবং কঠিন করে দিক। আর ঈমানের উপরে অটল থাকার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।